সাপের সাপ কিন্তু এমনি মরে যাবে এত মারলি। গাইস দেখতে পাচ্ছ মা ভয়তে কিন্তু কাকিকে বাড়ি চলে গেল। সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। তো গাইস আজকে কিন্তু চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো গাইস আজকে কিন্তু কোনো ব্লগ হবে না, ঠিক আছে? আজকে কিন্তু একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো গাইস আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। ফার্স্ট টাইম আজকে কিন্তু মায়ের উপর প্র্যাঙ্ক করবো, আগে কোনোদিন কিন্তু প্র্যাঙ্ক করিনি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে কি প্র্যাঙ্ক হবে। একটা অন্যরকম প্র্যাঙ্ক করতে চলেছে। আমি কিন্তু আগে এরকম প্র্যাঙ্ক করিনি কোনোদিন। তো সেই প্র্যাঙ্কটা কিন্তু মায়ের উপর করবো, ঠিক আছে? দেখা যাক মায়ের রিয়াকশনটা কি হয়, ভয় পায় কিনা। তো গাইস আজকে কিন্তু সাপ দিয়ে মাকে ভয় দেখাবো। আর এখন কিন্তু ঘড়ি কাটায় প্রায় 6টা বাজে, ঠিক আছে? মানে সন্ধ্যা লেগে গেছে। আর এখন কিন্তু মা কিন্তু ঘরে আছে, মানে দিদির ঘরে শুয়ে আছে, আর আমি কিন্তু আমার ঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। যাই হোক আজকে কিন্তু সবকিছু করবো আর মায়ের রিয়াকশনটা দেখবো। মা কিন্তু সাপকে একটু ভয় পায়, তার জন্য ভাই ওই যে রাবারের যে সাপগুলো হয়, সেই সাপ দিয়ে কিন্তু আজকে মায়ের উপর প্র্যাঙ্ক করবো। তো গাইস দেখতে পাচ্ছ এই যাচ্ছে আমার সাপ, ঠিক আছে? পুরো ভাই দেখে মনে হচ্ছে পুরো কিন্তু আসল সাপ। তো এই সাপ দিয়ে আজকে কিন্তু প্র্যাঙ্ক করবো। অনেক লোককে কিন্তু দেখেছি ভাই সাপ দিয়ে প্র্যাঙ্ক করতে, মানে ভয় দেখাতে, পাবলিক রিয়াকশন। তো আজকে আমিও দেখবো যে মায়ের রিয়াকশনটা কি হয়, ঠিক আছে? সাপ দেখে কি ভয় পায়? যত সময় মনে হচ্ছে গাইস একটু হলেও কিন্তু ভয় পাবে। তো চলো এখন কিন্তু ডাইরেক্ট ঘরে যাব, ঘরে গিয়ে দেখবো মা কি করছে। যত সম্ভব মনে হয় শুয়ে আছে, মা আর দিদি কিন্তু একসাথে আছে। তো চলো গাইস, চলো।
দেরি আমার
কি খাচ্ছ মা? দে একটু বিস্কুট খাই। ভাত রান্না না? হ্যাঁ কয়টা বাজে? কালকে তো আমি রান্ধে দিলাম তার জন্য খালে। আর তুই খেতেছিস? সিরিয়াল কত দেখতিস রে? সিরিয়াল কত দেখতিস রে?
ও টিভি দেখতে চলো তোমরা আমি আইসে আর তো আমার এই জায়গায় আইতে কিছুতে আসলো না।
তা আসবে কেন?
এই ঘরের মধ্যে বসে বসে উঠাউঠি খোলো না
ঘরের মধ্যে বসে থাকতো, ধরে মারতে পারো না ধরে।
মাথা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি।
হ্যাঁ তুমি শুয়ে রয়েছো কেন?
আর
তুমি উঠতে পারতেছো না?
আমি সবার মাথায় কি গেলাম সে বিটি দিতে হবে, সেখান আসলাম।
ছাড়ো চার্জার ছাড়ো, দিন 2 দিন হয়ে গেছে।
আসে তো না আসলে কি রাখবো
আটবার নাকি আজকে?
না আর রান্না আজকে।
তুই বসে রয়েছিস কেন? টিভি বন্ধ করে দিবা না কিন্তু এখন। এই আমার খিদে লাগিছে, আমার খিদে লাগিছে, যে ভাত রান্না কর, আমার খিদে লাগিছে।
রিমোটটা না
ও খিদে লাগিছে, এখন দুপুরবেলা খাই নাকি?
লম্বু খা।
চল আনতে জল নিয়ে যা।
জল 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 খাবো। আর দেখো তোর বাবার কত আসতে কত দেরি।
ফোনে রিচার্জ নেই আমার, ওরে ফোন করতে যাও।
তা তুই দলের সাথে যাবি, এমনি খাতে যাবি কেন?
ছোট বোতল নাই তাই শুনে নেই, এত বড় বড় বোতল জল খাওয়া যায়?
ছোট বোতলও না,
তো বোতল নিয়ে আইছে এই গন
শুয়ে পড়লে আবার উঠে গেলে
শুতে তো দিচ্ছিস না,
না, তোমার শুতে দিচ্ছি না।
দুপুরে একটু শুইছি।
বাজারে যাচ্ছি।
তোমার কানের ধারে কি সাপ নাকি রে? সাপ নাকি রে?
কপালে সলা দিবানে একদম।
এই সাপ কোনটা?
দিছি একদম, দিছি দিছি দিছি।
বাবা ঠিক আছে।
কপালে দিছি একদম, দিছি দিছি।
একটা সাপ রে, সাপ না, ধরে দাও। আরে রে সাপ না, এই তুই ধরে দেখ।
চট দিছি, চট দিছি একদম গালে বাড়াতে বাড়াতে।
গলায় আর নকল শব্দে ভয় যাচ্ছে তাই।
গাইস দেখতে পাচ্ছ রিঅ্যাকশনটা কিন্তু সেই লেভেলের হয়েছে, ঠিক আছে?
তাই তোমার মাসি কি আকাশে ফেলাই
সাপ ওই আকাশে চলে গেছে ভাই। মায়ের কিন্তু সাপের বিশাল ভয়, ঠিক আছে?
তা ওই যা।
A few moments later.
आग लगा दी, आग लगा दी, आग लगा दी, आग।
ধরে দাও একবার।
কথা শুনতে দেয় নাকি?
এই মা জম্বের ভাই সাপে।
গাইস সাপ কিন্তু এমনি মরে যাবে না এত মারলি।
আমার এমনি ওইসব দেখো বয়স পুরা দেবো না, কলম এক্ষুনি পুরা দেবো
একবার ধরে দাও।
না। তুই
এটা
সোমবারের দিন যায় না,
বেরো, তুই
সাপ না, এদিকে ধরে দাও।
সোমবারের দিন
আগে বেরো,
আমি চলে যাচ্ছি,
হসপিটালে যায় না, ওই আগে ফোন করে না।
আমি আগে বেরো, আমি কথা শুনে না, আগে বেরো, কথা বেরো।
বসো, আমি যাচ্ছি, তুমি বসো, এনে বসো। কিন্তু আসল সাপ না মা।
কোনটা যাবা না?
কি জ্বালা।
এবার চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছ মা? কোনে যাচ্ছ? কোনে যাচ্ছ? গাইস দেখতে পাচ্ছ মা ভয়তে কিন্তু কাকিকে বাড়ি চলে গেল। মানে গাইস মার কিন্তু প্রচন্ড ভয়, ঠিক আছে সাপের, আমি কিন্তু আগে থেকেই জানতাম। কেমন লাগলো? হ্যাঁ সেই হেসে পেট ভরেছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এ সাপের উপরে তো ভয় লাগে আবার।
তাই নাকি?
তো গাইস আজকে কিন্তু মানে মার উপর কিন্তু ফার্স্ট টাইম প্র্যাঙ্ক করলাম, ঠিক আছে? তো প্র্যাঙ্কটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। রিয়াকশন কিন্তু সেরা আসছে মা, ঠিক আছে? আমি জানতাম না মা এত পরিমাণে ভয় পাবে, প্রথমবার তো রিয়াকশন সেই এসছে, তারপরেও কিন্তু ভয় পাচ্ছে, সাপ দেখলেই ভয় পাচ্ছে, কেন জানি না। তো গাইস আজকের প্র্যাঙ্ক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে কিন্তু like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। সো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ take care, bye and love you guys.